Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
Good morning, good morning everyone. আর এখন আমরা আছি মৌসুনি আইল্যান্ডে। অ্যাকচুয়ালি মৌসুনি আইল্যান্ড আসার যে ভিডিও সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এবারে আমি বাইক নিয়ে আসিনি, আমি ফোর হুইলার ড্রাইভ করে এসেছি তো ফার্স্ট টাইম, সেই জন্য আমি আর ওর কোনো ব্লগ তুলে ধরিনি। একটা সুন্দর রিসর্টে উঠেছি, বিচ রিসর্টে। এর এই রিসর্টের ভিডিও এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট ফের এবারে কেন এলাম, এবারে মানে রিসর্টটা অনেক কিছু নতুন আপগ্রেড হয়েছে, আলাদা ঘর তৈরি হয়েছে, ওপরে দোতলা যেগুলো আগে টেন্ট ছিল সেগুলো এখন রুম হয়েছে, সব তোমার সাথে শেয়ার করে নেবো। আর জাস্ট ঢুকলাম আমরা, ঢোকার সাথে সাথে আমাদের welcome drinks এরকম ডাব দিয়ে দিয়েছে। আর জাস্ট ডাবটা খেয়ে নিয়ে তোমাদের সাথে পুরো রিসর্টটা, রুমগুলো শেয়ার করে নেবো। লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব তো আছে, সেগুলো আস্তে আস্তে শেয়ার করে নেবো। ডাব খেয়ে আমরা আমরা রিফ্রেশ হয়ে গেছি। জাস্ট রিসর্টটা একবার তোমাদের হালকা করে দেখিয়ে দিই। দেখো, এটা ঢোকার মুখ, একদম মেন রাস্তা থেকে ঢোকার মুখ। ঢুকেই একদম সোজাসুজি পেয়ে যাবো আমরা রিসেপশন। আর রিসেপশনের উল্টো দিকে এরকম ওয়ান টু থ্রি ফোর করে ছটা ঘর আছে টোটাল, ছটাই কিন্তু এসি রুম আছে। আর ওপরে যে রুমগুলো দেখছো এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো আগে ওপরে টেন্ট ছিল, এগুলো খুব রিসেন্টলি চালু হয়েছে। আমরা ওপরে একদম ওই ধারের রুম নিয়েছি, আমাদের রুম ঘুরে দেখাচ্ছি। আর ওইদিকে যে বিল্ডিং তৈরি হয়েছে দেখতে পাচ্ছ, ওদিকে ওপরে কাজ চলছে এখনো, আর নিচের রুমগুলো রেডি হয়ে গেছে। এই রুমগুলো আগে ছিল না, আগে মাত্র এই ছটাই রুম ছিল আর ওপরে টেন্ট ছিল। একবার রিসেপশনে দেখবো, দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা নমস্কার, বলছি আপনাদের এটার নাম কি আছে?
হ্যাঁ নমস্কার, বলুন। এটা বিচ ক্যান্ডি নাম আছে।
Beach candy. আচ্ছা, আপনাদের প্যাকেজ, স্টার্টিং প্যাকেজ কি আছে?
আমাদের এখানে নর্মালি তিনটে ক্যাটাগরির রুম আছে যেগুলো, তো তিনটে ক্যাটাগরির মধ্যে সব প্যাকেজ সিস্টেমে যেগুলো আছে, নর্মাল এসি রুম নিলে পনেরোশো টাকা আপনার, আর আপার ডিলাক্স একটা আছে যেটা ওপর তলায়, সেটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে ওটা।
যেটা আমরা ছিলাম।
হ্যাঁ, আপনারা যেটা ছিলেন পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ইনক্লুডিং কি কি আছে ভিতরে?
আর ইনক্লুডেড থাকবে আমাদের আপনার লাঞ্চ থাকবে দুপুর টাইমে, আর সন্ধ্যায় হ্যাঁ তিন রকমের মাছ দিয়ে, আর সন্ধ্যা টাইমে আপনার ডিনারের যেটা ওটা স্ন্যাক্স থাকছে মাঝখানে, আর বাকি রাতে যেটা আছে আপনার ডিনার মটনও খেতে পারেন আপনি, চিকেনও খেতে পারেন।
তিন রকমের মাছ দিয়ে, সন্ধ্যার সময় তো স্ন্যাক্স থাকছে মাঝখানে, আর চিকেন খেলে একশো টাকা করে কম,
হ্যাঁ, চিকেন খেলে একশো টাকা করে এক্সট্রা দিতে হবে আপনাদের।
আর ঢোকার সাথে সাথে তো welcome ড্রিঙ্কস,
ঢোকার সঙ্গে সঙ্গে আপনাদের welcome drinks থাকছে, একটা ঠান্ডা জলের বোতল আর আপনার ডাব থাকছে সঙ্গে।
আর টেন্টে থাকলে
আর টেন্টে থাকলে এখনও তো টেন্টের ব্যবস্থা করা হয়নি, টেন্টের ব্যবস্থাটা যখন হবে তখন হয়তো প্রাইসটা আপনাদের জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কন্ট্যাক্ট ডিটেলস একটু দিয়ে দেবেন, একটা কার্ড দিয়ে দেবেন আমাকে। ওপার থেকে ঘুরে তলার ঘরগুলো একবার জাস্ট একটা ঘর তোমাদের সাথে শেয়ার করে নিই। এটা নিচের ঘর, আগের বার আমরা নিচের ঘরে ছিলাম। জুতোটা খুলে ঢোকো, এটা তো আমরা থাকবো না। দেখতে পাচ্ছ কত নিট অ্যান্ড ক্লিন। দেখো ওপরে ফল সিলিং করা, ফল সিলিংয়ের সাথে একটা লাইট দেওয়া আছে, ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, এসি আছে, আর মিরার, এখানে একটা টেবিল আছে, এখানটায় সুন্দর একটা র্যাক করা আছে, গ্লাস অ্যাস্ট্রে সামথিং এরকম কিছু রাখা আছে, গুড নাইট দিয়ে দিয়েছে। এখান থেকে জানলা দিয়ে সোজা একটা সি ভিউ আছে, আশা করছি বুঝতে পারছো তোমরা। এখান থেকে একটা সুন্দর সি ভিউ আছে। বাইরে এখানে বসার জন্য চেয়ার দিয়ে দেবে, টেবিল আছে, একটা সুন্দর লাইট আছে। আর বাথরুমটা জাস্ট একবার দেখিয়ে দিই, বাথরুমের সুইচগুলো। হ্যাঁ, বাথরুমটা দেখতে পাচ্ছ, বাথরুমটা খুব একটা হয়তো বড় নয়, বাট এই ছোটোর ওপরে পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, কোমোড, শাওয়ার, হ্যান্ড কল আছে, আর বেসিন আছে। আর এখানে সুন্দর একটা ছোট্ট মিরার আছে। দেখেছো কত পরিষ্কার, দেখো বিছানা বিছানা যথেষ্ট কমফর্ট আর কি বিছানা। আর এই রুমগুলো থেকে বেরিয়েই জাস্ট উল্টো দিকে আছে ডাইনিং হল, যেটা দোতলা, উপরে একটা বসার জায়গা আছে, নিচেতে আছে। আর তার ঠিক এপারে আছে আমাদের কিচেন, এখানে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ ক্যান্ডি কিচেন বলে ইন্ডিকেট করা আছে, এখানে রান্না হচ্ছে। কতটা পরিষ্কার দেখো, আমি কিন্তু হুট করে ঢুকে গেলাম এমনি কাউকে কিছু না বলে বা কিছু। রান্নাঘর কত পরিষ্কার আছে দেখো দাদা, মানে পরিষ্কারটা খুব ভালো বজায় রাখে। এখানে রান্না হচ্ছে, দাদা এটা কি রান্না হচ্ছে? ভোলা মাছ। আচ্ছা, আমরা চিংড়ি খাবো না বলে আমাদের জন্য ভোলা হচ্ছে। আর এদিকে সব রান্না বান্না রেডি করে খবরের কাগজ চাপা দিয়ে রাখা আছে। একটু পমপ্লেট মাছটা দেখানো যাবে? পমপ্লেটটা কোথায় আছে? আর পমপ্লেট বেশ একদম সুন্দর মিডিয়াম সাইজের পমপ্লেট, ঝাল ঝাল। আর চিংড়ি যারা খাবে তাদের জন্য চিংড়ির মালাইকারিও রেডি আছে। আর তো ভাত, তরকারি, ভাজা। আর শুধু কত সুন্দর পরিষ্কার দেখো।
মানে খেয়ে দেখার পালা এবার টেস্ট কেমন হচ্ছে। আর রান্না বান্না তো মানে দেখে তো মনে হচ্ছে অবশ্যই খুব ভালো টেস্ট হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা মানে খুব ভালো বজায় রেখেছেন, এটা যেটা খুব মানে মেন জিনিস আর কি। মানুষ এসে খাবারের জিনিস পরিষ্কার না হলে একদমই খাওয়া যায় না। চলো আরো ভালো করে তোমাদের রিসর্টটা আমি সুন্দর করে ঘুরে দেখাচ্ছি, ছোটোর উপরে যতটা সুন্দর করে দেখানো যায় দেখাবো। আর ওপরে গিয়ে চলো আমাদের রুমটা আমি শেয়ার করে নিই, একটু পরেই তো রুমের অবস্থা আবার খারাপ হয়ে যাবে, যে যার মতো জামা কাপড় ছড়িয়ে দেবে। তারপর সাথে আমরা দুজন আসিনি, আমরা টোটাল দশজন এসেছি, দশজন আর দুটো বাচ্চা, মানে টোটাল বারো জন এসেছি। সব বাচ্চা কাচ্চা সব একসাথে ফ্যামিলি নিয়ে আমরা এসেছি এবার ট্যুরে। এই যে নিচের রুম, এর মাঝখান দিয়ে একটা কমন টয়লেটের ব্যবস্থা আছে, উপর দিয়ে আমাদের রুমগুলো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। ওপরে উঠে ছটা রুম আছে, ওপরেও ছটা রুম আছে, ডান দিকে তিনটে আর বাঁ দিকে তিনটে, সবগুলোই সেম রুম। এই একদম ধারের রুমটা আমাদের, রুম নাম্বার সিক্স। আহ বাইরে যেরকম গরম, ভেতরটা ততটাই সুন্দর ঠান্ডা দেখতে পাচ্ছ। এখান থেকে বন্ধ করার পরে ঘরটা জাস্ট এরকম দেখতে লাগছে। এসি সুন্দর কাজ করছে, ভেতরে যথেষ্ট ঠান্ডা হয়ে আছে। আচ্ছা, ফল সিলিং করা আছে, থার্মোকল টাইপের জিনিস দিয়ে ফল সিলিং করা আছে, গরমটা তাতে অনেকটাই কম লাগছে। সুন্দর হ্যান্ডমেড কিছু এখানে সুন্দর ফুলদানি, তারপর প্লাস্টিকের ফুল রাখা আছে। এখানে কিন্তু সিলিং ফ্যান নেই, টেবিল ফ্যান ওয়ালে হ্যাঙ্গিং করা আছে। আর সুন্দর একটা লাইটের কাজ আছে দেখতে পাচ্ছ এখানটা। আর দেয়াল ফেয়ালগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা দেয়াল, এত সুন্দর পরিষ্কার, মানে খুবই রিসেন্ট হয়েছে এটা বোঝাই যাচ্ছে। একটা ডাস্টবিন আছে ভেতরে, এখানে লাইট আছে, হ্যাঙ্গার আছে, সুইচ বোর্ড দিয়ে দিয়েছে, প্লাগ পয়েন্ট দিয়েছে, ওখানটায় গুড নাইট কিন্তু প্রত্যেকটা রুমেই দিয়েছে। ফোন দেওয়া আছে রিসেপশনে কল করার জন্য। আর বাথরুমটা জাস্ট একবার দেখিয়ে দিই। বাথরুমটা দেখতে পাচ্ছ, গিজার আছে, কোমোট আছে, বেসিন আছে, শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ারও আছে কোমোটে, আর নর্মাল কল তো আছেই। আর এই আমাদের রুম, রুমের বাইরে এখানটায় কি সুন্দর বসার জায়গা আছে দেখো, মানে দুজন মিলে টাইম কাটানোর জন্য পারফেক্ট জায়গা। যদিও বাকি এখন রোদ আছে, এখন তো বসা যাবে না। আর এখান থেকে একদম সামনে দিয়ে সমুদ্রের একটা সুন্দর ভিউ, পুরো রিসর্টটা এখান থেকে একটা ওপর থেকে দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। রিসর্টে সুন্দর গাছ দিয়ে সাজানো আছে। সামনের এই ডাইনিং হলের টাওয়ারটা আমার সব থেকে ভালো লাগে। আগেরবার আমি ওপরে বসে খেয়েছিলাম, আমার মনে আছে এখনো, আগেরবার আমি ওপরে বসে খেয়েছিলাম। আর ডান দিকে তখন কাজ চলছিল, তলার তিনটে রুম রেডি হয়ে গেছে, ওপরের তিনটে রুম এখন রেডি হচ্ছে। আর এখান দিয়ে একটা মানে সেক্সি ভিউ আসছে গুরু, যা বলো তা বলো, দারুণ লাগছে আমার।
আর লাইটগুলো এখানটায় ততটাই সুন্দর লাগবে সন্ধ্যাবেলা, এই লাইটগুলো। ঘড়িতে টাইম হয়েছে দুপুর দুটো, আর লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে আমাদের কি কি দিয়েছে এবার জাস্ট দেখে নাও। ভাত দিয়েছে, আমুদে মাছ ভাজা দিয়েছে, পোস্ত আলুর তরকারি, ডাল, ভোলা মাছ সর্ষে দিয়ে, আর পমপ্লেটের ঝাল। আর এবার সুন্দর সমুদ্রের ভিউ দেখতে দেখতে লাঞ্চটা কমপ্লিট করে নেব। লাঞ্চ করার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি বাইরে এতটাই রোদ ছিল, আর এই সময়ে জুলাই মাসে, জুন মাসে আজকে ধরো একদম লাস্টের দিকে, বৃষ্টি না হলে কীরকম গরম থাকে সেটা তো আর মানে বলার কিছু নেই। সাথে সাথে ঘরে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর এসি খুব ভালো কাজ করছে, যেটা একটা সবার মনের প্রশ্ন থাকে। একটা কথা সবাইকে বলে দিই, আগের বারের ব্লগে কিন্তু আমাকে এই কোশ্চেনটা ম্যাক্সিমাম জন আমাকে এই কোশ্চেনটা করেছিল যে কি কি খাবার ইনক্লুডিং। সকালবেলা কিন্তু আমাদের যেটা প্রথম দিনে আমাদের আসার সময় welcome drinks দেবে, মানে তোমাদেরকে দেওয়া হবে, তারপরে লাঞ্চ দেবে, সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা হয়েছে বা স্ন্যাক্স দেবে, মুড়ি, চানাচুর আর ভেজ পকোড়া, চা দেবে। রাত্রিবেলা কিন্তু দেবে চিকেন বা মাটন, এখানে মাটনের ব্যবস্থা আছে, চিকেন নিলে চিকেন নিতে পারো বা মাটন নিলে মাটন নিতে পারো। যারা চিকেন নেবে তাদের পার হেড একশো টাকা করে কম নেবে, আর যারা মাটন নেবে তাদের ওই চোদ্দোশো পনেরোশো টাকা করে নেবে। কত কি রেট না রেট সেটা আমি ম্যানেজার যে আছে ওনার সাথে কথা বলিয়ে দেবো। আর বাদ বাকি তোমরা যাই নেবে এক্সট্রা, আর একটা করে এক লিটারের জল কমপ্লিমেন্টারি আছে প্রত্যেক ঘরের জন্য। এক্সট্রা জল নাও আর তোমরা বারবিকিউ নাও, চিকেন বারবিকিউ, সব কিন্তু তার জন্য আলাদা করে পে করতে হবে। আমি কিন্তু মানে আগের বারেও বলে দিয়েছিলাম, এবারে আরো ভালো করে তোমাদেরকে বলে দিলাম। খাবার দাবার খুব ভালো ছিল, সব কটা সব কটা রান্না খুবই ভালো ছিল। বিশেষ করে তো মানে মাছগুলো খুবই ফ্রেশ ছিল, আমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে খাবারগুলো। আমরা এইভাবে বসে আছি, এখানে দেখতে পাচ্ছ লাইন ধরে সব কটা জায়গা বসার জায়গা আছে, সামনে পেছনে আর কি, ওইদিকে পেছনে আমাদের ঘর, আর আমাদের সামনে একদম সি দেখা যাচ্ছে। সি ভিউটা আমরা একদম সুন্দর উপভোগ করছি, আর একটা সুন্দর আওয়াজ আর একটা হালকা হাওয়া আসছে। আর মেন যে অ্যাট্রাকশন সেটা হলো সামনের যে বসার জায়গা, মানে মাচা টাইপের যেটা করা থাকে, আর সবাই থেকে কিন্তু আমাদের মাচাটা অনেকটা জলের দিকে এগিয়ে আছে। আমাদের সবাই টিমমেট, মানে বাদ বাকি সব টিমমেট ওখানে চলে গেছে, আমরা এখনো যাইনি। এবার জাস্ট যাবো আর তোমার সাথে শেয়ার শেয়ারও করে নেবো। আমরা তো যাচ্ছি আমাদের টিমমেটগুলোর দিকে ওদিকে, আর যেতে যেতে একটা জিনিস তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা কিন্তু চিকেন বারবিকিউ এর অর্ডার দিয়েছি, আর তারই প্রিপারেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই আলোটা জ্বলে যখন জাস্ট মানে কয়লা টাইপের আঁচ হয়ে যাবে, তার উপরেই কিন্তু চিকেন বারবিকিউটা রেডি হয়। আমরা আসছি, একটা সুন্দর রিফ্রেশমেন্ট হাওয়া হচ্ছে, আর দেখো কেমন ফটোশুট চলছে দেখো এখানটায়। এই জায়গাটা ফটো তোলার জন্য আমার পারফেক্ট, কত সুন্দর দেখো জায়গাটা, আহ এসি হার মানিয়ে দেবে। জলটা কত উপরে উঠে এসছে, সকালবেলা অনেক দূরে ছিল জলটা। রাতের মৌসুনি কেন সেজে উঠছে দেখো, আমাদের রিসর্ট চারিদিকে কেমন আলো জ্বলছে, আর অলরেডি গান বাজা শুরু হয়ে গেছে। আর ওইখানটা দেখতে পাচ্ছ সবাই বসে আছে, তার ঠিক এই জায়গাটায় ঠিক সি মানে সমুদ্রের ওপরেই এরকম একটা তোমাদের জায়গা করা আছে। সম্ভবত এখানটায় সম্ভবত না, এখানে যখন মানে বেশি টুরিস্ট হয়ে যায় তখন এখানটা টেন্ট পেতে দেয়। এরও ভাড়া কিন্তু আলাদা, মানে এর ভাড়াটা অনেকটা কম আর কি, হাজার বা এগারোশো টাকার ভিতরেই আর কি। ভাড়াটা সিজনের উপর নির্ভর করে। জাস্ট এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, না মারাত্মক লাগছে। সমুদ্রের একটা হালকা গর্জন, এত সুন্দর একটা আবহাওয়া, আর সবাই এরকম বসে আমরা আড্ডা মারছি তার সাথে। আর তার সাথে সাথে আমাদের চাও চলে এসেছে। আর এখানে প্রচন্ড গান হচ্ছে, কপিরাইট চলে আসতে পারে, তাই যতটুকু কপিরাইট বাঁচিয়ে ভিডিও করা সম্ভব সেইটুকুই দেখাচ্ছি। চায়ের পরে আমাদের স্ন্যাক্স বলতে মুড়ি, চানাচুর আর ভেজ পকোড়া এসছে। আর এরপরেই কিন্তু আমাদের আসবে অর্ডার দেওয়া বারবিকিউ। ইভিনিং স্ন্যাক্সে মুড়ি, মুড়ি চানাচুর আর ভেজ পকোড়া খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করলাম। আর এখানে আমাদের তৈরি হচ্ছে চিকেন বারবিকিউ। জাস্ট দেখাই তোমাদের কত পরিমাণে তৈরি হচ্ছে দেখো। গেস্ট প্রচুর আছে তো। এই তৈরি হচ্ছে আমাদের চিকেন বারবিকিউ। কত দূর হয়েছে দাদা?
ওই অর্ধেক হয়ে এসছে,
অর্ধেক হয়ে এসছে। কতক্ষণ লাগে টাইম?
পঁয়তাল্লিশ মিনিট,
টোটাল কত কিলো আছে এখানে?
সাত কিলো।
সাত কিলো মাংসের বারবিকিউ চলছে এখানে। তাই গরমের মধ্যে তোমাদের তো একদম অবস্থা খারাপ গো। চিকেন বারবিকিউ চলে এসছে আমাদের, তিন কিলো অর্ডার ছিল। দেখে তো জুসি জুসি মনে হচ্ছে বেশ। কাবাব খাওয়ার পরে চলে এসেছি মকটেল কাউন্টারে। এখানে মকটেলের ব্যবস্থা আছে। আমি একটা ফ্রেশ লাইম সোডা নিচ্ছি। অ্যাকচুয়ালি হার্ড ড্রিঙ্কস আমার চলে না। আর আরো অনেক রকমের মকটেলস এখানে অ্যাভেলেবেল আছে। ডিনার চলে এসেছে আমাদের। আমি চিকেন নিয়েছি, ওর মাটন আর রুটি ভাত, ব্যাস। Good morning, good morning everyone. আর এটা নেক্সট দিনের মর্নিং। কালকে কি হয়েছে, ডিনারের পরে আর কোনো শ্যুট করা হয়নি। আর কাবাব কিরকম ছিল না ছিল সেগুলো তোমাদেরকে বলতেই পারিনি, কারণ এতটাই মিউজিক হচ্ছিল যে আমি নিজেই ভালো করে শুনতে পাচ্ছিলাম না। আর কালকে রিসর্ট মোটামুটি ফুল ছিল, প্রায় পঁয়ত্রিশ জন মতো ট্যুরিস্ট ছিলেন, মানে আমাদেরকে ধরে। তো আমি গান বন্ধ করতেও পারছি না, এটা বাজে ব্যাপার যে আমার একটা ব্লগের জন্য গান বন্ধ করে দেবো। সবাই আনন্দ করছিল, তাই আমি সেগুলো আমি শেয়ার ঠিকঠাক করতে পারিনি। কাবাব কিন্তু খুবই ভালো ছিল, সাড়ে চারশো টাকা করে কিলো নিয়েছে পার প্লেট আমাদের। আর ভালো বলতে মোটামুটি ঠিকঠাক, আমাদের কলকাতার সঙ্গে তুলনা করলে চলবে না, এখানে এসে চালিয়ে নেওয়া যাবে। আর ডিনার নিয়ে তো কোনো কথাই হবে না, খাসির মাংস আর টেরিফিক, মানে একদম সুন্দর সিদ্ধ থেকে শুরু করে টেস্ট সব কিছু ভালো হয়েছিল। আমি অল্প একটুখানি খেয়েছিলাম আর চিকেনও অল্প একটুখানি খেয়েছিলাম, দুটো রান্নাই খুব ভালো হয়েছিল। ভাত রুটি তো অপশনাল ছিল, আমি ভাতও একটু নিয়েছি প্লাস রুটিও একটা নিয়েছিলাম। তো সব কিছু টেস্ট করেছিলাম, সব ঠিকঠাক ছিল একদম। আর তারপরে আড্ডা মারতে মারতে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমাদের রুম রেন্ট নিয়েছে চোদ্দোশো টাকা করে পার হেড, আর যদি তুমি চিকেন নাও তাহলে তেরোশো টাকা করে পার হেড পড়বে। আর এই বিচ বিচ ক্যাম্পের নাম হলো বিচ ক্যান্ডি রিসর্ট। যারা এর আগে আমার একটা ব্লগ দেখেছিলে তারা জানো আমি রিসর্টটা নিয়ে একবার আমি ভিডিও বানিয়েছিলাম। জাস্ট এবারে অনেক কিছু আপডেট হয়েছে, ওই জন্য আরও একবার তোমার সাথে শেয়ার করে নিলাম। আর সকালবেলা কিন্তু ব্রেকফাস্ট আমাদের দিয়ে দিয়েছে, তলায় ব্রেকফাস্ট করছে আমাদের সব টিমমেটসরা।
আর ঝিলিক গেছে ব্রেকফাস্ট করতে, আমি ওকে বলেছি আমার জন্য অল্প করে একটু ব্রেকফাস্ট আনতে। আমি আর তলায় এখন যাবো না, ঘুম থেকে উঠে আর মানে তলায় একটু রোদ আছে, আর বেরোতে ভালো লাগছে না। জাস্ট ও ব্রেকফাস্টটা ঘরে আনবে আর আমি ততক্ষণ একটু ফ্রেশ হয়ে নেবো। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। ব্রেকফাস্টে দিয়েছিলাম বড় বড় লুচি, ডিম, একটা মিষ্টি আর সবজি। আর জাস্ট আজকে মৌসুনির ওয়েদারটা দেখো, এখানটায় এরকম বৃষ্টি দেখতে দেখতে আর সমুদ্রের একটা সুন্দর রূপ দেখতে দেখতে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো। তো এখানে তো রুম রেন্ট আর প্যাকেজের কথা তোমরা শুনলেই। আর আমরা কিন্তু পনেরোশো পঞ্চাশ করে থাকিনি, যেটা বললো ওপরের রুম পনেরোশো পঞ্চাশ করে, আমরা ছিলাম চোদ্দোশো টাকা করে। আর চিকেন যারা নিয়েছে, তিনজন চিকেন নিয়েছি আমরা, তো তিনজন তেরোশো টাকা করে থেকেছি। তোমরা এসে একটু ফোন করার সময় বার্গেনিং করে নেবে, আশা করছি কমে যাবে। আমি ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে রাখলাম। আর বাইরে যা প্রচণ্ড গরম, চেষ্টা করবে একটু বৃষ্টির ওয়েদার দেখে আসতে, কারণ না হলে কিন্তু হেভি একটা গরম। আর সত্যি কথা বলতে কি, এখানকার রান্নাবান্না খুব ভালো, খুব ভালো, মানে খুব ভালো। তো তোমরা এসে ট্রাই যারা করবে তারা বুঝতে পারবে। আগের বারে যারা যখন এসেছিলাম তার থেকে অনেক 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 বেটার হয়েছে। আরও অনেক কিছু ভুল ত্রুটি হয়তো হয়েছে এই ব্লগটা। এই ব্লগটা অ্যাকচুয়ালি এত গান বাজনা হয়েছে, এত লোক ছিল, আমি ঠিকঠাক তুলে ধরতে পারিনি তোমাদের সামনে। যতটুকু তুলে ধরতে পেরেছি, নেগেটিভ বলতে এখানে রুমে একটা অবশ্যই মিরারের দরকার ছিল, বাথরুমটা একটু ছোট, জলের ফোর্স কম ছিল, এসি ঠিকঠাক কাজ করছে, আর সবই মোটামুটি পজিটিভ দিক ধরতে পারো এই রিসর্টে। আর যদি কোনো কারোর কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি চেষ্টা করবো সব কমেন্টে রিপ্লাই দেওয়ার। Okay, thank you, by, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।